এই পৃথিবীতে এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না যে বলবে আমার টাকার প্রয়োজন নেই, কারণ টাকাই হলো সেই জিনিস যা আমাদেরকে একটি পারফেক্ট জীবন দিতে সাহায্য করে। সেই কারণেই আজকের ভিডিওতে আমি আপনাদের জীবনে সফল ও ধনী হওয়ার এমন চারটি নিয়ম বলবো, যা জানার পর আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। তো চলুন শুরু করা যাক। Number one, focus on making more money than saving money. ধনী হওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম এটা যে টাকা শেষ করার থেকে টাকা ইনকাম করার দিকে বেশি মনোযোগ দিতে হবে। এটা আমরা সবাই জানি, কিন্তু খুব কম লোক এটাকে জীবনে অ্যাপ্লাই করতে পারে। এই কারণে বেশিরভাগ লোক ধনী হওয়ার জন্য টাকা শেষ করে, কিন্তু নিজের কাজকে বাড়ানোর চেষ্টা করে না। তাই আপনাকে এর উল্টোটা করতে হবে, অর্থাৎ টাকা সেভ না করে ইনকাম করার কথা ভাবতে হবে, আর এর জন্য মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে। কিন্তু ধনী হওয়ার জন্য কেবল এর উপর নির্ভর করে থাকলে চলবে না, সাথে সাথে আপনার ইনকামকেও বাড়াতে হবে। Number two, don't change money, attract money. আপনারা সবাই তো ইডিয়েট মুভি দেখেছেন, যেখানে একটি ডায়লগ আছে, সাকসেসের পিছনে নয়, এক্সিলেন্সের পিছনে দৌড়াও, তাহলে সফলতা তোমার পিছনে ছুটে আসবে। এর অর্থ হলো নিজেকে এতটা যোগ্য করে তুলুন যে আপনি টাকার পিছনে নয়, টাকা আপনার পিছনে ছুটবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনি কোনো কাজে সবার থেকে সেরা হবেন। Number three, the more you learn the more you earn. আজকের পৃথিবী অনেক বেশি অ্যাডভান্স, যে কারণে মানুষ কম সময়ে অনেক বেশি কিছু পেয়ে যায়। যেমন এই ভিডিওটা দেখুন, আমি আপনাদের এই ভিডিওতে এত গুরুত্বপূর্ণ কথা বলছি যা শেখার জন্য আপনাকে অনেক বই পড়তে হতো, কিন্তু আপনি আপনার স্মার্ট আইডিয়া দিয়ে আমাদের ভিডিওতে সময় দিচ্ছেন, তাই খুব সহজেই আপনি এটা জানতে পারছেন। কিন্তু আপনি যেখান থেকে জানেন না কেন, এই সব কিছুই আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, কারণ আপনি যত বেশি বলবেন আপনি তত বেশি বুঝতে পারবেন, আর আপনি যত বেশি বুঝতে পারবেন আপনি ততই বেশি টাকা ইনকাম করতে পারবেন। তাই কখনোই এটা ভাববেন না যে টাকা ইনকামের জন্য কোনো কিছুই শিখতে হয় না, কারণ যেদিন আপনি শেখা বন্ধ করে দেবেন সেদিন আপনি আর গ্রো করতে পারবেন না।
Number four, start as soon as you can. নিজের জীবনে সফল প্রতিটি মানুষই হতে চায়, কিন্তু এদের সব থেকে বড় প্রবলেম হলো যে সফল হওয়ার জন্য কাল থেকে কাজ করব, আর এই কাল কখনোই আসে না, এটা আমরা সবাই জানি। তাই আপনি টাকা ইনকাম করতে চাইলে এখন থেকে পরিশ্রম করা শুরু করুন। আপনি যদি আপনার আইডিয়াতে কাজ করতে চান তাহলে সেটা কালকের জন্য ফেলে রাখবেন না এবং আজ থেকে কাজ করা শুরু করুন। হতে পারে আপনি ফার্স্টবার ফেল হয়ে যাবেন, দ্বিতীয়বারেও ফেল হয়ে যাবেন। ফেল হওয়ার দরকার আছে, কারণ ফেল হওয়ার পরে আপনি এটা শিখতে পারবেন যে কি কাজ করা উচিত নয়, আর এইভাবেই আপনি একদিন সফল হবেন। কোনো কিছু না শেখার থেকে ভালো কিছু না কিছু শিখতে থাকা। তো বন্ধুরা, এই ছিল ধনী হওয়ার নিয়ম, যা আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করলে আপনার জীবন পরিবর্তনের গ্যারেন্টি আমি দিচ্ছি। সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।